সেবা কর্ম বিনিয়োগ করি, একই নিরন্তরতায় সেই তাকেই যেন জানিতে পারি। শ্রদ্ধা অনুসৃতা পুরুষমানিষ্ঠ ঐকপরণায় একই মন্ত্রে একই মননে সমস্ত উৎসাহনয় বৈশিষ্ট্য পূরণী এক ও চেতনায় মন্ত্রণে সৃষ্ট হবে শ্রেষ্ঠ অবনয় সমান আকৃতি সম্যক হৃদয় জীবন বর্ধনে ঋদ্ধিমান হই।
দয়া করো দাতা চরণ অনুরাগী জনম জনম
অবলম্বন করে আত্ম উন্নয়নে যত্নবান হয়। অন্যে তোমার বিষয়ে কি বলছে দেখতে গিয়ে আকৃষ্ট হয়ে পড়ো না, তাহলে আসক্ত হয়ে পড়বে, আত্ম উন্নয়ন হবে। যদি পরীক্ষক সেজে অহংকার নিয়ে সদ্গুরু কিংবা প্রেমী সাধুগুরুকে পরীক্ষা করতে যাও, তবে তুমি তাতে তোমাকে
এক হাতে সেই জলের দ্বারা এদের নিয়ে সমাজে কৃষ্ণ নাই নিতারে তোমার দ্বারা বাক্য সেই ছেলে হয় হৃদয় সদা মায়ের সেই ছেলে হয় তার বাবা স্বামীর প্রতি তাই যেমন ছেলেও জীবন তাই তেমন মুর্শিদ কেনাই এই তবে ধর্ম করা এই অত পুণ্যে ভরা আসমান।
জয়।
বাণী আবৃত্তি করে শোনাচ্ছি। রাগ নয় তার মন্ত্রী ব্যস্ত, কৃষ্ণ নয় তার বলবি না, তবুও চাস বিধি করা বিসর্গ বুঝি না। এদিকে খাঁটি এদিকে খাঁটি পাড়ায় দুলায় অবতলা সবচেয়ে বড় ভাঙা।
তুমি বলটা ধরো বাক্সটা আপনি কিছু করবেন?
শ্রী শ্রী ঠাকুরের বাণী আবৃত্তি করে শোনাচ্ছি। দিন গুজরানি আজ থেকে কর ইষ্টভৃতি অপহরণ জলগ্রহণের পূর্বেই তা করিস ইষ্ট নিবেদন। নিত্য এমনই নিয়মিত যেমন পারিস করেই যা। মাসটি যবে শেষ হবে তুই ইষ্টস্থানে পাঠাস, ইষ্টস্থানে পাঠিয়ে দিয়ে আরও দুটি গুছিয়ে রাখিস। গুরু ভাই বা গুরুজনের পূজা মাকে সেইটি দিস. পাড়াপড়শির সেবার কাজে রাখিস, কিন্তু কিছু আর উপযুক্ত আপদ।